হাশরের ময়দানে আমার আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে মাফ না করে, পালানোর কোনো ক্ষমতা নাই, পালাইয়া কেউ বাঁচতে পারবে না। একমাত্র আমার আল্লাহ তাআলার দয়া আর মায়া আর আমার আল্লাহ তাআলার রহমত যার উপরে থাকবে সেই বাঁচতে পারবে। কেবলমাত্র একজন তোমাকে সুপারিশ করতে পারবে, সে আর কেউ নাই, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র সুপারিশ করনেওয়ালা হবে তিনি। হাশরের ময়দানে তুমি চাইলেই পালাতে পারবা না, তুমি চাইলেই সাইডে পালাইয়া থাকতে পারবা না। আল্লাহ তাআলা প্রত্যেকটা কিছুর হিসাব তোমার থেকে নেবেন। এই 63 বছরের হায়াত আমি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছিলাম, কি করছো, কি কাজে লাগাইছো, কোথায় ব্যয় করছো রে মুমিন? ধন সম্পদের মালিক বানাইছিলাম, ওই টাকা পয়সা কোন কাজে লাগাইছো? কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কিছুর হিসাব তোমাকে দেওয়া লাগবে। এক এক করে তোমার হাত আল্লাহর কাছে সাক্ষী দেবে, তোমার জবান আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে, তোমার চোখ আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। বাঁচার কোনো উপায় নাই, পালাবার কোনো জায়গা নাই। আল্লাহ তাআলাকে ভয় কর। দুনিয়াটা কি সোনারে মুমিন, এমন একটা সময় আসবে অন্ধকার কবরে চলে যাইবা, তোমার সঙ্গে কেউ যাওয়ার থাকবে না। সীমিত সময় আত্মীয় স্বজন, বাবা মা, ছেলে সন্তান সকলে কান্নাকাটি করবে, কিন্তু কেউ বলবে না আমার সন্তান মারা গেছে রে, একটা দিন আমার কাছে রেখে দাও। স্ত্রী ছেলে সন্তানও বলবে না আমার আব্বু এত ভালোবাসছে আমাদের, খেয়ে না খেয়ে মানুষ করছে, তাদেরকে একটু থাকতে দাও, বেশি টাইম থাকুক, আজকে আমার সঙ্গে থাকুক। না না, বলবে না, বলবে নামাও নামাও, বাসা থেকে নিয়ে যাও। হাইরে মহাব্বত দুনিয়া। এই জন্য সকল কিছু চিন্তা করে দেখো, দুনিয়াটা কিছু না, দুনিয়াটা কিছু না, শুধু স্বার্থপর, লোভ, লালসা, ধোকা।
তো যে কথা বলতেছিলাম, এক পর্যায়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, ও মালিক, তোমার সঙ্গে আমি দেখা করতে চাই, তোমার সঙ্গে আমি কথা বলতে চাই। আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা বলছেন, দেখা করার ইচ্ছা জাগছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন তার ভিতরে গরম নবী ছিল মুসা আলাইহিস সালাম, তার ভিতরে একটু রাগ বেশি ছিল। আল্লাহকে বলে, মালিক আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে, মুসা সম্ভব না, তুমি আমাকে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানে না। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, মালিক আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে, রে মুসা ঠিক আছে, যেহেতু তুমি মানবা না, অমুক সময় অমুক দিনে ওই তুর পাহাড়ের উপরে আসো, আমি আল্লাহর সঙ্গে তোমার দিদার হবে। তুর পাহাড়ের উপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলার গায়েবী আওয়াজ, ও মুসা 2 রাকাত নামাজ পড়ে নাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ শেষ করার পরে আল্লাহ তাআলা যত জীব জন্তু মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল সব কিছুকে বলল, তোমরা এখান থেকে অনেক দূর দূরত্বে চলে যাও, কারণ আমি আল্লাহ তাআলার রোশনি, আমি আল্লাহ তাআলার আলো এতটা পরিমাণের তেজ, যদি তোমাদের উপরে ছিটি ফুটাও লেগে যায় তোমরা ভস্ম হয়ে যাবে। আল্লাহ তাআলার অর্ডারে, আল্লাহ তাআলার হুকুমে যত জীব জন্তু ছিল সবকিছু অনেক দূরে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও মুসা তুমি কি রেডি? বলো, ও মুসা, বিসমিল্লাহ বলে আসমানের দিকে তাকাও, দুইটা চোখ আসমানের দিকে লাগাইয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা চোখ আসমানের দিকে তাকাইয়া সামান্য হাদিসের ভিতরে আসছেন, আল্লাহ যেই জায়গায় থাকেন আরশে আজিমে, ওখান থেকে আমার আল্লাহ তাআলা সামান্য একটু নূরের ছটকা দুনিয়ার ভিতরে ফেলছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সামান্য নূরের আলোতেই তার চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, এত পরিমাণ আলো। ওই তুর পাহাড় এখনো যারা গিয়েছো তারা দেখবা।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, মুসা কি হলো, আমাকে দেখবা না, পড়ে গেল?